পাওয়ার ঘটনা ঘটেছে।
দেখুন, এটা হলো চক্রান্ত করে, যারা চক্রান্ত করেছে সে তো ধরা পড়েছে, আমি শুনছি ধরাও পড়েছে, ভাটপাড়া থানা ধরে নিয়ে গেছে, সিসি ক্যামেরা ওখানে আছে, কে রেখেছে কির জন্য রেখেছে জানি না। আমি যে কথাটা প্রথম দিয়ে বলেছি যে এটা চক্রান্ত, এটা বদমাশি, 10 নম্বর ওয়ার্ডের বদনাম করার জন্য। সত্যেন রায় যেহেতু লড়াই করে, সত্যেন রায় সবসময় সামনে থাকে, দলটা জন্মলগ্ন আমি করেছি।
কোথায় বোমটা পাওয়া গেছে?
আমার যে ওয়ার্ড অফিস, ওয়ার্ড অফিসের পাশেই বাড়িতে একটা গাড়ির চাকার পাশে রেখেছে।
তারা
হ্যাঁ, সমাজ বিরোধী সে দুষ্কৃতী আছে, বদমাশ, সে কি বলবো।
কারা দেখে বোমটা
আমার ওয়ার্ডের যে কাজ করে তা তারা সাফাই কর্মী, তারা দেখেছে প্রথমে, সেই তারাই ফোন করে আমাকে খবর দিল, তা আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি।
সবাই করে খবর দিল।
তখন কটা বাজে, একটা ব্যাগের ভিতরে বোম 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 রেখেছে, 5-6টা বোম।
কি দেখলেন? কটা
তারপরে পুলিশকে ওরা খবর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, পুলিশ এসে রিকভারি করেছে।
যাকে গ্রেপ্তার করেছেন আপনি এলাকার লোক?
হ্যাঁ, 10 নম্বর ওয়ার্ডে থাকে সে।
চেনেন আপনি?
হ্যাঁ, চিনি তাকে, চিনি।
কি নাম?
কি নামটা, বাপ্পা না কি নাম? না না, দূর, এরা যে তৃণমূল করবে সে বোম রাখবে? হ্যাঁ, যে তৃণমূল করবে সে তৃণমূলের 10 নম্বর ওয়ার্ড, তার ওয়ার্ডে কেউ বোম রাখে? এ সমাজ বিরোধী, এ বদমাশ লোকেরা এরা।
আপনাকে কি ভয় দেখানোর জন্য করতে পারে?
দূর, ভয়, সত্যেন রায় কাউকে কোনোদিন ভয় পায়নি, জন্মলগ্ন 60 বছর হয়েছে কাউকে ভয় পায়নি সত্যেন রায়। আর এই 10 নম্বর ওয়ার্ডে আমাদের ভালো ওয়ার্ড, কোনো চিন্তার ব্যাপার না।
তো ওয়ার্ডে ডিস্টার্ব করার জন্য কি ওটা তারা
ওয়ার্ডে বদমাশি, ওয়ার্ডে বদনাম করার জন্য
কারা করছে কি মনে হচ্ছে?
করছে। সর্ষের ভিতর ভূত, আমি এখন সব খুলে বলতে পারি নাকি প্রেসে?
করছে কি আপনার দলেরই কেউ করেছে?
আর আমি না না, ষষ্ঠীর ভিতরে তো ভূত আছে তো, ষষ্ঠীর ভিতরে ভূত থাকে তো, জানেন তো।
বলছি আপনার দলেরই তো?
আমি দলের কেন বলতে যাবো, আমি আমার দলের লোক। দুষ্টুগিরি আমার দলের লোক হয়? সমাজবিরোধী আমাদের দলের লোক হয়? পরীক্ষা চলছে, সেটা বদনাম করার জন্য পরীক্ষা একটা, এই যে বাইরে দিয়ে সব ছেলে মেয়েরা এসছে পরীক্ষা দিতে, সব মায়েরা আমার অফিসে এসে বসছে, সব তারা জল ফল, আমি বললাম চা ফা করে দিচ্ছি।
তার মধ্যে
কোনো আতঙ্কিত কিছু হয়নি, কোনো আতঙ্কিত নেই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সত্যেন রায়, 10 নম্বরের কাউন্সিলর।